আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখছেন ইতিমধ্যে প্রচুর পরিমাণে মানুষ ভিড় জমে আছে। আসলে কেন এত মানুষ এখানে ভিড় জমে আছে? ও আচ্ছা, আমরা দেখছি এখানে একটা পিচ্চি গান বলতেছে। আমরা চলুন কি গান বলতেছে সরাসরি তাদের কাছে।
কত স্বপ্ন দেখাইছিলি সুমাইয়া তুই হারাইয়া গেলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। আমি অত ঘুমাই যাব রাতে সুমাইয়ার চাবো, সেদিন আমায় তুই ফিরা দিস না। ও সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
তুই সর,
ও সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
তোর দিকে বুড়া দিছি দেখছি।
এ দূর পারি ভাই,
এতটুকু পারো? পুরোটা পারো না।
ভাই পুরাটা শিখি নেই।
সুমাইয়ার সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এই মহানগর ব্রিজে।
কোথায়, কিভাবে দেখা হলো?
আমি আগুন রে মারছি, মারছি
আগুন রে I high কয় কি? কেন, কোথায় আগুন রে পাইলা কোথায়?
মালিবাগে।
মালিবাগে।
আগুনের মাছ
আগুন রে, আগুন রে তুমি মারছো? আগুন রে মারা যায়?
হ ওই আগুন না,
কারণ আগুন কেলিগা মারছে কুমু,
আগুন তো সব পুড়াইয়া দেয়
কিলে মারছে?
মানে আগুন নামে একটা পোলা ছিল ওরে।
আগুন।
আর এন্ডি খাইতো ওই জায়গায় আমি মালিবাগ ছিলাম, আমার মারছিল, তার লিগে হেনে আইসে পরে আমগো পোলাবেন মারছে ওরে।
ও মানে ও মালিবাগ গেছিল পর তোমার মারছিল, এ না আওয়ার পর তুমি আবার
হ
আগুন
আগুন রে মারছিলা, তাই? কিসে
আর আগুন ওরা কেলিগা মারে কুমু, আগুন আগে আগুন আগে অগমতনি রাস্তায় থাকতো, অগর লগে বন্ধু ছিল হেলিগা বহন অয় সুমাইয়ের গান শুন না, এখন অয় আস্তে আস্তে বোতল টুকাইতে টুকাইতে সব জায়গায় গান কইতে, সুমাইয়ের গান কইতে কইতে এখন আবার গগন সাকিবের সামনে বসে, গগন সাকিব কারোর তুইলা এক সাইডে বহায়া গানটা শুনছে, হেলিগা গগন সাকিবের ভাল লাগছে, হেলিগা ওরে নিয়ে গেছে। হেলিগা অগ বন্ধু খারাপ লাগে না, এতদিন থাইকা গেছে, এখন এখন তো নাই অগ বন্ধু।
একসাথে বন্ধু বান্ধব এখন নাই, এখন ও রাস্তার ছেলে রাস্তায় পড়ে আছে, আর আগুন অনেক উপরে উঠে গেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো যে দেখেছি তুমি অনেক সুন্দর র্যাপ গান জানো, তাই না? কোথা থেকে শিখেছো?
এমনি শিখছি।
কেউ শিখায় নাই? আচ্ছা, একটু গাইতে পারবা গলা খুলে?
আর একটা বারে ওরা কবা কবি মারামারি যাই কানে থাকবো, রামপুরের নাম শুনলে তো তরাইয়া কাঁপবো, সামুন উসমান আঙ্গ রামপুরের গর্ব, ছোট বাইরে ছাইরা দিলে সব বাল্লাই বাগবো, সেলিনা পা সবসময় আঙ্গ পাশে থাকবো।
হ্যাঁ, গাও না, গাও না, একটু শুনি। এইটা পারো? আর কি পারো? আর কি র্যাপ গান পারো?
আর পাই না, আর পাই
আগে যে গাইছিলা
ওডি ওডি কো কইছি
গাও
গাও না, আবার গাও না, আবার
আরেকটা ওই
গাও, ওটাই গাও,
গাও না,
যে এই যে
গাও,
দেখ
তেঁতুলের কয়টা ক ওটা ক
ওইটাই গাও, ওইটাই গাও, পুরোপুরি গাও।
লাইফটা পেন,
ওটা কইলে
আবার গাও, আবার গাও।
এই লাইফটা পেন নামার পেররা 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 উফ লাগে না ভালো মাথায় ভালোবাসার গেরাই আমার জীবনটা শেষ করলি বন্ধু বন্ধু কররা, এ বন্ধু আমার সাথে লেগে ভীষণ দাদা বইরা, তারিখটা মনে নাই দিনটা শনিবার, আমার বন্ধু আমায় মারার লেগে হঠাৎ গেছে কার পকেটে ফুল নাঙ্গিনে বাজা উঠে কল, আমার বন্ধু দিছে কল দশ ঘুরতে যাবি চল, আপা বন্ধু আমার রে খালি একটা মাঠে কয়েকটা পোলা পাইনে আইয়া দিছে বাটে ফেলাইয়া, ওরা কোন এলাকার কদু আমি কারো চিনি না, আমি মারতে আইছি কারে এই মাথায় গেলে না। সময়টা বাজে এখন চারটা ছয়, নিজের হাতে করছি খুন, আমার কইরা ঢুকছে ভয়, দিলাম বড় ভাইয়ের ফোন, বড় ভাই ফোন কাটতে কথাই দিছে, বুইলা নাম্বার দিছে বলো কে ফালাইয়া, সাথে কইছি যারে আমি আপন করছি যারে তারে, লাইফটা পেন নাম্বার পেরা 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 উফ লাগে না ভালো মাথায় ভালোবাসার গেরাই আমার জীবনটা শেষ কালি বন্ধু বন্ধু কইরা, এই বন্ধু আমার সাথে লেগা পিছন দে বইরা। এই নুন খাইয়া বেইমানি নাই টাঙ্গ ধর্মে গুন্ডাই অরিজিনাল জিনিস দা উদিস পাপি কর্মে তগো শৈলে চর্বি জমে গেছে ডাক্তার রত্না গন তগো এর রুম জায়গা দিম তোরা লইতার বিনা জাল তলে বিসমিল্লাহ কয়া চাল তগো মুখের জবান চলে তোর এক বাপেরই পোলা।
আর কি পারো র্যাপ গান?
আর পাই না,
আর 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 কয়টা পারো?
ওই যে আরেকটা অন্য বইয়া গাইছিলি যে ওইটা ক
না সর আর পাই না।
গাও না, গাও না, আরেকটা গাও না, গাও না, গাও না।
তোমার জন্য গান
কন্টা টুনটু বান্টারে লন্টা জানটারে
আচ্ছা,
হুম
কন্টা টুনটু বান্টারে লন্টা জানটারে
ক ক
ওই যে উনি আবার ইংলিশ কথা শিখিয়ে দিতেছে তোমারে।
ক
আমরা ইংলিশ ভাষা বুঝি।
ইংলিশ ভাষা বোঝো?
কইছি যে ক তাহলে তুই ভাইরাল হয়ে যাবি গা, ভাইরাল হয়ে যাবি।
আচ্ছা দেখি একটু কও তো।
তোমরা যে এন্টে তো ভিন্টি কন্টাক্টাছো আন্টামরা জুন্টু তো ভান্টাই রে হুন্টা জানটাই তান্টাইলে আন্টাম কর সন্টারম লান্টা কে নানটা,
আমি সময়ের গান পাই না,
আচ্ছা এটা কি কইলা বুঝলাম না তো, এটা কি ইংলিশ?
এটা ক ভাষা
শরম লাগে না আর?
হ্যাঁ,
মানে যেটা কইছিস সেটা প্রথম দেখা করে, মানে এমনি ক।
কোন দেশি ভাষা? এটা ব্যাখ্যাটা একটু দিবা কি? এটা বাংলা কি?
মানে বাংলা। আমি কইছি কি তোমরা যেহেতু ভিডিও করতেছো এটা যদি ভাইরাল হয়ে যায় আমাকে কি শরম লাগে না?
তোর সব ভাইরাল হয়ে গেলে তো তোমরাও সময়ের মতো হয়ে যাবা।
হ্যাঁ ওই যে আমাদের পানি।
হ্যাঁ, তোমরাও তো সময়ের মতো হয়ে যাবা, তাই না? সময়ের মতো, সময়ের মতো হইতে ইচ্ছা করে?
ভাই আমি একটু সাইকেল চালাই
কিছু নাই মাইয়া,
যদি যদি পারি।
ইচ্ছা করে?
নাম নাম
আচ্ছা কোথায় যাচ্ছে? এই খাইছে রে, মাইক্রোফোন নিয়ে যাচ্ছে কোথায় দেখছেন? High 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 high, microphone নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা তুমি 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 আর কিছু কইবা?
আমি আর কম না।
প্রেম করছো?
হুম না বিয়া করিনি, আরো বড় হইলে বিয়া করব না।
বিয়ে করছো? বিয়ে করবা? আরো বড় হইলে বিয়ে করবা?
ও এখন তো প্রেমও করব না, না না
তাহলে কি এখন কি প্রেম করবা? প্রেমও করবা না, কিছুই করবা না? প্রেম করবা না, বিয়ে করবা না, কিছুই করবা না, তাহলে কি করবা?
না কিচ্ছু করব না।
পানি বেচবা?